Vegetable Roll বানাবো, সেজন্য ভেজিটেবল কেটে রান্না করতে দিয়ে দিয়েছি। আছে ফুলকপি, বাঁধাকপি, আলু, গাজর, ক্যাপসিকাম, হলুদের গুঁড়া, অল্প করে ধনের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, লবণ, আর একটুখানি গোলমরিচের গুঁড়া, এক চিমটি লাল মরিচ গুঁড়া, সামান্য তেল দিয়ে সবজিটা ভেজে নিচ্ছি। একদম নরম করব না, একটু শক্ত শক্ত থাকবে। পরে দিয়ে দিয়েছি অল্প করে কি দিলাম, গরম মশলার গুঁড়া। এক হাতে ধরে নিয়েছি, এই জন্য কড়াই নড়ে চড়ে যাচ্ছে। সবজিটা রান্না হয়ে গেছে, এখন তুলে নেব। তার আগে দিয়েছি আধা চা চামচ ম্যাগি মশলা, এখন দেবো সামান্য লবণ। লবণ একটুখানি কম হয়েছে। আর এদিকে একটা শব্দ হচ্ছে, শব্দটা একটু দেখাই। পুডিং বানাচ্ছি, পানি ফুটছে, সেই শব্দটা। এখন চুলোটা বন্ধ করে দেব। আর এই সবজিটা আমি একদম খুব বেশি সিদ্ধ করিনি, যেন ভেঙে না যায়, একটু আস্তে আস্তে থাকে সেরকমই করেছি। ভেজিটেবল রোলের জন্য এখন রুটিগুলি বানিয়ে নেব। তবে আমি আটা কাঁচা মাখিনি, সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ আটা রুটি দিয়ে ভেজিটেবল রোলগুলি তৈরি করব। তো প্রথমে আমি সবগুলো রুটি একসাথে বেলে নেব। আটা সেদ্ধ করে নিয়েছি, এখন একটু মালিশ করে নিচ্ছি।